আমাদের এই পটুয়াখালী, বরিশাল পটুয়াখালীতে দেখেন কি পরিমাণ জোয়ারের পানি উঠেছে। তো এটা কিন্তু হলো উচ্চ জায়গা, বাড়ির আঙিনার উচ্চ বিল, এই যে সেই বিল পুরো ভরপুর এবং আমাদের পানি হয়ে গেছে হাঁটুর উপরে। তো এই জায়গাতে হাঁটুর উপরে পানি উঠলে আমাদের মনে করেন আর 6 ইঞ্চি পর আবার পানি উঠলে আমাদের এলাকার বাড়িঘর তলিয়ে যাবে, সে পরিমাণ জোয়ারের পানি উঠেছে। এবং এখনও যে বাতাস, প্রচুর বাতাস, ঘূর্ণিঝড় রেমাল নাকি উঠে গেছে, কিন্তু যে তার যে প্রভাবটা এখনও রয়ে গেছে এবং তার যে বাতাস, আমার মনে হচ্ছে যে আরও দু একদিন থাকবে আমাদের এই পটুয়াখালীতে, আমাদের নদী এলাকার লোক। তো সেই জোয়ারের পানিতে বন্ধুরা এই যে দেখেন মাছ শিকার করতেছে কারেন্ট জাল দিয়ে। আপনাদেরকে আমি সেই কারেন্ট জাল দিয়ে মাছ শিকার ভিডিওটা দেখাচ্ছি। চাচা ছাতি খুব ধরে রাখা খুব কষ্টকর। কি মাছ হয় নাই?
এবার কি দিয়ে জাল বেড়া
গুলশা ট্যাংরা পেয়ে গেছে। ওই যে দেখেন, জোক আছে কাকু,
না
ওই যে না থাকলে
রামা তলাই
না আর না
বাতাসে দুমা মারে
হাতি তুই জিঙ্গাতে
কালকে বল মাসে ভিডিও করছি মাছ মোবাইল, এর মধ্যে মোবাইল গেছে পানি ঢুকতে। আরে কথা কথাই বুঝে না, আমি কেমন কথা পরে কষ্ট ভিডিও কথা আছে মোবাইলে কথা, পরে কতদিন পর মোবাইল থেকে সোজা করে ঘরে ঢুকাই
মাছ হারস।
ভুঙ্গা আছে বলছে, তাহলে তাহলে আজকে ভুঙ্গা আছে যাবাই না
আর দিয়ে
আর নুনতার পানি পাইছি না এক কাজ করে এই গাছ উঠলে আসলে মাছ
বাবা বাড়ি একটা
আমার ওই পাশে কানিতে
ও ও কালারটা শিয়া বাতাসে ঠেলে লয়ে গেল সাথে সব
হ্যাঁ আমি ওই ভেঙে যাই
আমারটা যে ফিডে
রাইতে তোমার থাকতে পারছে আমার
<laughs>
ও সেই
মাঝে সাইড
কি মাছ করে রে?
বসে মধ্যে সারা
আমার করো বাড়ি কিনি।
আমি তো জানার পারছি নি যায়।
হ্যাঁ।
হ্যাঁ।
ও কাকু পা লাগবে না, এই মাছ এই তো বন্ধুরা এই যে দেখেন এই কারেন্ট জাল দিয়ে এই গুলশা ট্যাংরা মাছই আজকে পেয়েছে, কারণ জ্যৈষ্ঠ মাসের ভিতরে এই কটা পেয়েছে জেলেরা। তো সব মিলিয়ে কীরকম মাছ পেলো সেই মাছগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ। তো বন্ধুরা মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অল্প বেশি কথা।